আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আসছি সেনাবাহিনী ফায়ারিং সেন্টার, গানার্স ফায়ারিং সেন্টারের সামনে। এখানে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা আছে। বিকেলে যারা শহরে থাকেন, খোলামেলা পরিবেশে থাকা সম্ভব না কর্মব্যস্ততার কারণে, বন্ধের দিনে এই প্রাকৃতিক নির্যাসে আসতে হলে আগ্রাবাদ থেকে বড়পোলা আসবেন। বড়পোলা আসে যে কোনো সিএনজি বা অটো দিয়ে চলে আসতে পারবে হালি শহরের ভিতর দিয়ে। আমরা অলরেডি প্রবেশ করিতেছি গানার্স ট্রেনিং সেন্টার। এখানে কোনো টিকিট কাউন্টার নেই, টিকিট কাউন্টারের ব্যবস্থাও নেই, তবে উন্মুক্ত জায়গার মধ্যে টিকিট বিক্রি করা হচ্ছে। আমরা আস্তে আস্তে ওই জায়গায় যাচ্ছি। টিকিটের মূল্য ধরা হয়েছে বড়দের জন্য বিশ টাকা আর পাঁচ বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য ধরা হয়েছে দশ টাকা। খুবই এক সুন্দর জায়গা, খোলামেলা পরিবেশ। এই জড়ো হওয়া মানুষের পাশে এরা টিকিট বিক্রি করতেছে বসে, বাইরে বসে দুজন লোক বাইরে বসে টিকিট বিক্রি করতেছে। স্পেসিফিক কোনো টিকিটের কাউন্টার নেই। আমরা অলরেডি টিকিটের জন্য অপেক্ষা করতেছি, দাঁড়িয়ে আছি, এলোমেলো অবস্থান। টিকিট হাতে পেয়েছি, আমরা ভিতরে প্রবেশ করেছি। ভিতরে প্রবেশ করেছি, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। ব্যাকে আবার দেখাচ্ছি আপনাদেরকে। মুক্ত বাতাস, সবুজ ঘাস, মুক্ত বাতাসে যদি ঘোরার মন মানসিকতা থাকে, বিকেলবেলা ঘুরে আসুন, ঘুরে এসে যান। গানার্স ট্রেনিং সেন্টার এখানে সম্পূর্ণ সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। এখানে কোনো ঘোরার জন্য কোনো সিকিউরিটি কোনো সমস্যা নেই। ন্যাচারাল পরিবেশ, মুক্ত বাতাস, পরিচ্ছন্ন সমুদ্রের পাড়ে, সাগরের পাড়ে। তবে এখানে আসতে হলে, বর্ষাকালে আসতে হলে, যেহেতু বৃষ্টির সিজন এখন, তাহলে আপনারা ছাতা নিয়ে আসতে হবে, কারণ এখানে বৃষ্টি আসলে কোথাও দাঁড়ানোর খুব সুযোগ নাই, একদম ফাঁকা জায়গা। বৃষ্টি আসলে ভিজতে হবে যদি ছাতা না থাকে। অবশ্যই ছাতা নিয়ে আসবেন।
ফিটার বেসেল বালকার
আপনারা গানার্স ট্রেনিং সেন্টারের দৃশ্যগুলো উপভোগ করুন, একদম পরিচ্ছন্ন। এখানে লেখা আছে কেউ যদি অপরিষ্কার করে সাথে সাথে তাকে দুশো টাকা জরিমানা করা হবে। ওরা নিম প্লেট দিয়ে দিছে, সাইনবোর্ড দিয়ে দিছে, এই যে সাইনবোর্ড সামনেই আছে,
কিছু দেখতেছি না, শুধু আছে যেখানে সেখানে ময়লা ফেলাবেন না।
লেখাই আছে দুশো টাকা জরিমানা। এভাবে বিভিন্ন জায়গায় সাইনবোর্ড দেওয়া আছে। এগুলো পরিত্যক্ত, এখন এগুলা গুছানো হয় নাই। এটা আসলে সেনাবাহিনী ফায়ারিং সেন্টার, সাইনবোর্ডে লেখাই আছে সর্বসাধারণের জন্য উন্মুক্ত নয়, সেনাবাহিনী প্রশিক্ষণ এরিয়া। এই জায়গাগুলো এখনও পরিত্যক্ত। ওই মানুষ দূর দূর থেকে যেখান দিয়ে রাস্তা, হাঁটা রাস্তা বের করেছে ওখান দিয়ে হাঁটতেছে। এখনও ভালোভাবে সাজানো গুছানো হয় নাই, সবুজ ঘাস দিয়ে সাজানো হয়েছে। দূরে দেখা যাচ্ছে বঙ্গোপসাগর, ওই যে লাইটার জাহাজগুলা, ওই লাইটার জাহাজ। এখানে আহামরি কিছু নাই, যদি শুধু আছে প্রাকৃতিক বা ন্যাচারাল দৃশ্য, বাতাস উপভোগ করার জন্য যদি মন আসতে হয় তাহলে এখানে আসবেন। আরেকটা বিষয় হলো এখানে কোনো গ্যাদারিং নেই বা কোনো রকম বিভিন্ন রকমের হকার, বিভিন্ন রকমের সমস্যা এখানে কোনো সমস্যা নেই। সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত তো, এই জন্য কোনো সমস্যা এখানে হচ্ছে না। সবাই ঘুরতেছে, বাচ্চারা ঘুরতেছে, আসতেছে, দেখতেছে। ছোট একটা সুইচ গেট, উপরে পানিগুলো সাগরে চলে যাওয়ার জন্য আবদ্ধ করা হয়েছে। প্রায় ছোট সুইচ সুইচ গেটের মতোই। পানি নামার কারণে অনেক বড় গর্ত হয়ে গেছে। উপরে পানিগুলা, কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়েছে, এই জন্য এখনও রাস্তাঘাট, বসার জায়গাগুলো স্যাঁতস্যাঁতে অবস্থানে আছে। সুইচ গেটে এই সাইডে অনেক বেশি পানি, সুইচ গেটের মতোই করেছে।
এই পানির মধ্যে ছোট ছোট কেকড়া, তারপরে যে ছোট ছোট মাছ দেখতে পাওয়া গেছে। তবে সাবধানে এই ছোট ব্রিজগুলো পার হবেন, বা এখানে দাঁড়ালে অবশ্যই সাবধানে দাঁড়াবেন, অনেক সময় পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে আসবেন, সতর্কতার সাথে চলাফেরা করবেন। সতর্কতার সাথে চলাফেরা করলে সমস্যা থেকে বাঁচা যায়। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি গানার্স ট্রেনিং সেন্টারের উত্তর দক্ষিণ পাশে। ওখান দিয়েও টিকিট ছাড়াই ঢুকা যায়, কারণ ওখান দিয়ে ওদের বাউন্ডারির বাহিরে। তবে গানার্স ট্রেনিং সেন্টারের ভিতরে ঢুকতে হলে আপনাকে যেখান দিয়ে ঢুকতে হয় না কেন, ওরা ওখান দিয়ে ওদের সেনাবাহিনীর সিকিউরিটি দ্বারা লোক দেওয়া আছে, ওখানে সিকিউরিটি দেওয়া আছে। তবে এখনও ওরকম মানে বাউন্ডারি ওভাবে দেওয়া হয় নাই, জাস্ট কাঁটা তারের বাউন্ডারি, খোলামেলা বাউন্ডারি। বিকেলবেলা সূর্য অস্ত যাওয়া এখান থেকে উপভোগ করা যায় খুব সুন্দরভাবে। এখন সাগরের পানি নেমে গিয়েছে, জোয়ার নেই, ভাটা চলতেছে, তাই পানির পানি নেই বললে চলে। পানি থাকলে আর একটু সুন্দর দেখা যেত। অনেক দূরে চলে গেছে, এরা বসে বসে তাস খেলতেছে। সময় পাইছে, সুযোগ পাইছে, অবশ্যই সিকিউরিটি দেখলে উঠিয়ে দেওয়া হবে।
এখন তারা ভিডিও
গানার্স ট্রেনিং সেন্টারের সর্বোচ্চ সৌন্দর্যমণ্ডিত হয়েছে এটা হলো খোলামেলা পরিবেশ, মুক্ত বাতাস।
তো নিয়েছে ক্যাকটাস, ক্যাকটাস নেই
আর একটা বিষয় হলো কোনো ঝামেলা নেই। বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, এখানে কোনো ঝামেলা নেই, যেহেতু সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। ওরা মাঝে মাঝে আসে চেক করে যে কোথাও কোনো জায়গায় সমস্যা হচ্ছে কিনা। কেউ সমস্যা তৈরি করতে চাইলেও পারা যাবে না এখানে। এখানে ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ, কোনো অনৈতিক কাজ এখানে করা যাবে না, সাথে সাথে জরিমানা এবং হ্যারাসমেন্টের শিকার হতে হবে। এখানে ছোট্ট একটা কালভার্ট আছে, কালভার্টের উপরে এখনও স্ল্যাব দেওয়া হয় নাই। পারাপারের সময় সর্বোচ্চ সতর্কতার সাথে অবলম্বন করে পার হতে হবে, কারণ পানি অনেক গভীর, অনেক পানি। দেখতে পানি বেশি দেখা যাচ্ছে না, কিন্তু পানি অনেক বেশি।
এটার মধ্যে আনা দিতে
খুব সতর্কতার সাথে পার হতে হবে।
এখনও যেহেতু সাগরের পাড়ে জোয়ারের পানি উঠে, সৌন্দর্য টিকে রাখাটা অনেক কষ্টের, দুঃসাধ্য।
শেষ, এদের কোয়ার্টার শেষ। দশ ত্রিশ টাকা
আমরা অলরেডি পার হয়েছি।
হিসাব নিকাশ শেষ। এমনি হাঁটি এমনি ঢুকুন যা।
ক্যামেরাটা নিচের দিকে ধরা হয়েছিল, উপরের দিকে ওঠানোর ব্যবস্থা চলতেছে।
ও তার কাটা দিছে।
সামরিক প্রশিক্ষণ এলাকা, ওই যে পাশে যে কথা বলতেছিলাম, ওই পাশেই অনেক লোকজন, সেম খোলামেলা জায়গা, তবে ওটা ডিসিপ্লিন বাইরে, ওখানে কোনো শৃঙ্খলা নেই, যে যার মতো করে আসে, যে যার মতো করে ঘুরতেছে, খেলতেছে। পাশে মানুষের বাড়িঘর, ওখানে আসলে ওরকম ডিসিপ্লিন নাই। এর পাশে হলো ঝাউবন, এটা সর্বোচ্চ সৌন্দর্য হলো খোলামেলা প্রাকৃতিক নির্যাস এবং সবুজ ঘাসে ভরা। সমুদ্রের জোয়ারের সময় আসলে সমুদ্রের ঢেউ উপভোগ করা যেত, বিশাল জলরাশি দেখা যেত। সমুদ্রে যখন এখন ভাটা চলতেছে, এখন পানি নেমে গেছে। সবাই গানার্স ট্রেনিং সেন্টারের ভিতর দিয়ে আসলে ফ্রন্ট সাইডে সবাই বসে আছে, ওখানে বসার ব্যবস্থাটা সুন্দর, উঁচু জায়গার কারণে মাটি শুকনো থাকে, ঘাসগুলা ঘাসে পরিপূর্ণ। অনেকে আসে, সবাই উৎফুল্ল, বসে বসে কথা বলতেছে, উপভোগ করতেছে। হালি শহরের পাশেই, সাবেক হালি শহরের পাশেই আসার সুবিধা হলো বড় পোল থেকে আপনি যেভাবে আসতে চান ওভাবে আসতে পারবেন। সিএনজি দিয়ে আসলে একশো টাকা, চৌধুরীপাড়া সেনাবাহিনী ফায়ারিং সেন্টার বললে নিয়ে আসবে, অথবা এখানে আসি বলতে হবে চট্টগ্রাম ফিলিং স্টেশন, তাও বললে নিয়ে আসবে। অথবা ওই যে ছোটো ছোটো মিশুকগুলো আছে সত্তর টাকা আশি টাকা নেয়, একদম আপনাকে সোজা গানার্স ট্রেনিং সেন্টার রাস্তার অপর পাশে নামাই দেবে। আপনি সতর্কতার সাথে রাস্তা পার হবেন। এখানে শিশুদের জন্য খেলার ব্যবস্থা করা হয়েছে, জাম্পিং। সবাই সব গার্ডিয়ান অপেক্ষা করতেছে শিশুদের জন্য। ছোট একটা লেকের ব্যবস্থা করছে, ছোট ব্রিজ দিয়ে।
সব ব্রিজে সবখানেই একই সিস্টেম, লেকের মতো সবুজ ঘাস, খোলামেলা পরিবেশ, মনোমুগ্ধকর। কাজ করতে করতে, কর্ম করতে করতে আপনি ক্লান্ত হয়ে গেছেন, একটু রিফ্রেশের প্রয়োজন, চলে আসুন গানার্স ট্রেনিং সেন্টার সেনাবাহিনীর এখানে। তবে শেষ পর্যন্ত এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে কি না তা এখনও নির্দেশিত না, যেহেতু চতুর্পাশে সাইনবোর্ড দ্বারা বেষ্টনী আছে যে সর্বসাধারণের জন্য উন্মুক্ত নয়। মূলত এটা সেনাবাহিনীর ফায়ারিং সেন্টার। এখানে প্রশিক্ষণের জন্য এই জায়গাটা নির্ধারণ করা হয়েছে। তাই কিছুদিনের জন্য হয়তোবা উন্মুক্ত করছে সর্বসাধারণের জন্য, যাতে মানুষ এখানে আস এসে মন খুলে প্রাণ খুলে বাতাস উপভোগ করতে পারে, পরিবেশ উপভোগ করতে পারে, প্রশান্তি নিতে পারে। সবচেয়ে সুন্দর হলো শেষ বিকেল, বাতাস এবং সমুদ্রের সমুদ্র সুন্দরভাবে উপভোগ করা যায়। সূর্য অস্ত যাওয়াটা এখান থেকে সুন্দরভাবে দেখা যায়, সূর্য কীভাবে অস্ত যায়। ওই সমুদ্রের সাগরের বুকে বড় বড় জাহাজগুলা সৌন্দর্য দেখার উপভোগ করা যায়। আমরা আজকে এসেছি বিকাল লগ্নে। যত দূর হাঁটি, যত দূরে যাই, দেখতে ভালোই লাগতেছে। খুব ফ্রেশ, ময়লা আবর্জনা নেই বললে চলে। অন্য সাগর পাড়ে তো অনেক ময়লা আবর্জনা থাকে, এখানে ময়লা আবর্জনা নেই বললেই চলে। আপনার পরিপূর্ণভাবে ঘুরে দেখতে হলে প্রায় এক ঘন্টা লেগে যাবে। উত্তর থেকে দক্ষিণ পাশ হাঁটে হেঁটে হেঁটে সবগুলা দৃশ্য, সবগুলা জায়গা উপভোগ করতে এক ঘন্টা সময় লেগে যাবে। এরা এখানে বসে বসে গান চর্চা করতেছে, গান গাইতেছে, মনের আনন্দে গান গাচ্ছে। কেউ আবার পিকনিকের মতো করে বাসা থেকে হালকা খাবার, শুকনো খাবার নিয়ে আসে, বসে খাবার খাইতেছে এবং রেস্ট্রিকশন দেওয়া আছে, খাবার খাবেন অসুবিধা নেই, কিন্তু খাবারের ময়লা আবর্জনাগুলো আপনাদের নিজ দায়িত্বে পরিষ্কার করতে হবে, একদম ক্লিয়ার করে বলে দেওয়া আছে।
পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করছি। আমরা সবসময় সব কিছু সহজভাবে উপস্থাপন করি যাতে করে আপনাদের বোঝার সুবিধা হয়। এখানে আর্টিফিশিয়ালভাবে আমরা কিছুই দেখাই না, দেখানোর চেষ্টাও করি না। যেটা যেভাবেই আছে, যে দৃশ্য যেভাবে আছে, আমরা চেষ্টা করি ওই দৃশ্যগুলো ওইভাবে উপস্থাপন করার জন্য আপনাদের জন্য। অনেকে অনেকভাবে চাকচিক্যভাবে আর্টিফিশিয়াল করে উপস্থাপন করে, বর্তমান বা ফিজিক্যালি আসি দেখা যাচ্ছে যে মিল নেই। এটা আসলে ঠিক না। আমরা এই ধরনের আমাদের ব্লগে আমরা এই ধরনের কিছু করি না, এখন পর্যন্ত করিই নি। ভিউয়ার্স, আমরা দেখানোর চেষ্টা করতেছি, আপনারাও দেখতে থাকুন। সম্পূর্ণ পরিবেশ খুব পরিচ্ছন্ন, সূর্য অস্ত যাচ্ছে আস্তে আস্তে, নিজ ঠিকানায় চলে যাচ্ছে। আবারও বলে রাখি, বৃষ্টির সময় যেহেতু বর্ষাকাল, এখন বৃষ্টির সিজন, যারাই আসবেন চেষ্টা করবেন একটা ছাতা নিয়ে আসার জন্য, কারণ বৃষ্টি নাই, পরিবেশ অনেক সুন্দর, কিন্তু হঠাৎ করে বৃষ্টি এসে পড়ছে, দাঁড়ানোর কোনো সুযোগ নেই, কোথাও দাঁড়ানোর কোনো সুযোগ নাই। শুধু পন্ড সাইডে থেকে ভিতরে ঢুকলে, পন্ড দিক দিয়ে ভিতরে ঢুকলেই সামনে ওনাদের একটা নামাজের জায়গা আছে, ওই জায়গা ছাড়া তো আপনি যদি উত্তরে বা পশ্চিমে বা দক্ষিণে থাকেন, বৃষ্টি আসলে ওখান থেকে দৌড়ায় বা হাঁটে আসতে আপনাকে মিনিমাম আধা ঘন্টা সময় লেগে যাবে, ততক্ষণ আপনি ভিজে একাকার হয়ে যাবেন। অবশ্যই ছাতা নিয়ে আসবেন অথবা রেনকোট নিয়ে আসবেন, যার যেভাবে সুবিধা হয়। বর্ষাকালে ঘুরতে আসলে আকাশের অবস্থা বিবেচনা করে ছাতা বা অথবা রেনকোট নিয়ে আসেন। বাচ্চাদেরকে নিয়ে আসলে অবশ্যই ছাতা নিয়ে আসবেন, বাচ্চাদের বৃষ্টি সহ্য খুব কম হয়, বৃষ্টিতে অসুস্থ হয়ে যায়। যাই হোক, আমরা আবার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, দেখাইতেছি গানার্স ট্রেনিং সেন্টার, সেনাবাহিনীর ফায়ারিং সেন্টার। আপনারা উপভোগ করুন ভালোভাবে। এটা হলো ফ্রন্ট সাইডে, এখানে সবাই এখানে ভিড় করে। শুধু সামনে যে ঘরটা দেখা যাচ্ছে রেস্ট হাউস, এইখানে দাঁড়ানোর সুযোগ আছে বৃষ্টি আসলে, এছাড়া আর কোথাও দাঁড়ানোর সুযোগ নেই। তো ওভাবে প্ল্যান করে আসবেন, এটা আমার সাজেশন। ছোটো ছোটো বাচ্চারা ঘাসের মধ্যে ধরতে খুব মজা পাচ্ছে।
এখন দৌড়াচ্ছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এই জন্য এখনও ঘাসের মুখে পানি জমা আছে, স্যাঁতস্যাঁতে অবস্থান। বসার আগে হাত দিয়ে আগে চেক করে দেখবেন ভিজা আছে কিনা বা ময়লা আছে কিনা বা স্যাঁতস্যাঁতে কিনা। আমরা আস্তে আস্তে চলে এসেছি শেষ প্রান্তে। ঘোরাঘুরির পরে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি, একদম প্রাকৃতিকভাবে, ন্যাচারাল, পরিষ্কার পরিচ্ছন্ন, মুক্ত বাতাস, প্রাণ খুলে হাঁটতে পারবেন, চলতে পারবেন, কোনো বাধা নেই। আমরা চলে এসেছি, আমরা এখন পন্ড সাইডের দিকে চলে যেতেছি। দিনের শেষ বিকেল লগ্নে এখানে ছোটদের জন্য কয়েকটা খেলার আইটেম রাখা হয়েছে এবং যারা নৌকা চড়তে ইচ্ছুক বা উঠতে ইচ্ছুক তাদের জন্য নৌকার ব্যবস্থা করা, ছোট বোটের ব্যবস্থা আছে, ছোট নৌকার ব্যবস্থা আছে, সেফটি গার্ড দিয়ে এখানে হ্যাঁ আমরা ওইদিকে যাচ্ছি। প্রচণ্ড ভিড়, আজকে যেহেতু বন্ধ তাই লোকজনের উপস্থিতি অনেক বেশি। এখান দিয়ে আপনারা যদি বোটে উঠতে চান বা নৌকা চালাইতে চান তাহলে এখানে আসতে হবে, এখানে টিকিট নিতে হবে। টিকিটের মূল্য ধরা হয়েছে পঞ্চাশ টাকা, একশো টাকা। বোটের ব্যবস্থা আছে। এই যে এরা নৌকা চালাইতে চেষ্টা করতেছে কিন্তু সঠিকভাবে পারতেছে না, তারপরে খুশি। গায়ের মধ্যে সেফটি গার্ড দেওয়া আছে, ঘুরতেছে। সম্পূর্ণ সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। আমরা উপরে চলে যাচ্ছি। মুক্ত বাতাস উপভোগ করতে পারবেন বিকালবেলা বসে, মাইন্ড ফ্রেশ হবেই। আজকে বন্ধের দিন, এই জন্যে লোকজনের উপস্থিতি অনেক বেশি। গাড়ি রাখার যে পার্কিং করা হয়েছিল
কাট করি কেন?
ওই পার্কিংয়ে গাড়ির অবস্থা। আজ এখান পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেষ করব, যেহেতু মেরিন ড্রাইভ হাইওয়ের পাশে, একটা সতর্কবার্তা দিয়ে আপনাদের সাথে আজকে শেষ করব।
একটি সতর্ক বাণী আপনাদের সবার কাছে জানাচ্ছি। এই যে ভাই, আপনারা যখন রাস্তা পারাপার হবেন, এদিক সেদিক দেখে শুনে সতর্কতার সঙ্গে আপনারা রাস্তা পারাপার হবেন।
কারণ একটি দুর্ঘটনা হতে পারে সারা জীবনের কান্না।